অনেক মা ও বোনেরা আছেন, প্রতিদিন কি আমল করবেন, যে আমলগুলো করিলে সংসার সুখের হবে, সংসারে শান্তি আসবে, আল্লাহ তাআলার রহমত বরকতে সংসারটা ভরে যাবে। প্রতিদিন কি আমল করবেন? অনেক সংসারে ঘুম থেকে উঠেই শুরু হয় ঝগড়া, শ্বশুর শাশুড়ির ঝগড়াটাই বেশি হয়, বউ শাশুড়ির যুদ্ধ বাংলার ঘরে ঘরে। আপনার ঘরে যদি এরকম হয় তাহলে কি আপনার ঘরে শান্তি আসবে? রহমতের ফেরেশতা কি আসবে? কোনোদিনও আসবে না। তাই মা ও বোনেরা, আপনি যদি আপনার ঘরে রহমত বরকত চান, আপনার ঘরে কোনো অভাব থাকবে না। চারদিক থেকে আপনার ঘরে টাকা আসবে, আপনার ঘরের লোকজনের কোনো অসুখ থাকবে না। কেননা অসুখ বিসুখ এক প্রকার গজব। আপনি ডেলি পাঁচ হাজার টাকা রুজি করেন, কিন্তু চিকিৎসার পেছনে যদি ছয় হাজার টাকা খরচ হয় তাহলে আপনার এত টাকা ইনকাম করে কি লাভ? কিন্তু আপনি প্রতিদিন তিন হাজার টাকা রুজি করেন, কিন্তু কোনো চিকিৎসার পেছনে কোনো খরচ নেই। তাহলে একটু ভাবুন, আপনার রুজি কম হলেও আপনার এই রুজির মধ্যে বরকত আছে। মা ও বোনেরা, সুস্থ রাখার মালিককে আর অসুস্থ করার মালিককে একমাত্র মহান রাব্বুল আলামিন, বিশ্ব জগতের মালিক, পরম করুণাময়, অসীম দয়ালু, দয়াময় প্রভু মহান আল্লাহ তাআলা সব কিছুর মালিক। তাহলে চলুন না আমরা প্রতিদিন কি আমল করব, যে আমল করলে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে যান এবং আমাদের প্রিয় নবী, উম্মতের কান্ডারি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবেন। প্রথমত সকালবেলা উঠে যদি ফরজ গোসলের প্রয়োজন হয় তাহলে ফরজ গোসল করে ফজরের নামাজটা পড়বেন। ফজরের নামাজটা পড়ে যদি কোনো রেস্টের প্রয়োজন হয় আধা ঘন্টা রেস্ট নেবেন। তারপর হাঁড়ি পাতিলগুলা পরিষ্কার করবেন, আপনার ঘর উঠান বাড়িটা ঝাড়ু দিবেন। তারপর আপনি কিছুটা সময় পবিত্র কোরআন তেলাওয়াত করবেন। প্রতিদিন কমপক্ষে কিছু আয়াত তেলাওয়াত করবেন। যদি কোনো সূরা না পারেন তাহলে আলহামদুলিল্লাহ সূরাটা পাঠ করবেন এবং বেশি বেশি মনে মনে জিকির করবেন। আপনার হাত পা দিয়ে কাজ করবেন এবং মনে মনে জিকির করবেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। মা ও বোনেরা এই জিকিরগুলা করবেন এবং বেশি বেশি নবীর উপর দুরূদ পড়বেন। আমি দুরূদটা একবার পড়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা মনে মনে সব সময় পাঠ করবেন। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির জানা অজানা যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। অনেকেই বলেন এটি কি সত্য? হ্যাঁ, অবশ্যই সত্য। একটু চিন্তা করে দেখুন, যার উসিলায় সব কিছু সৃষ্টি, আসমান জমিন সৃষ্টি, জান্নাত জাহান্নাম সৃষ্টি, অর্থাৎ ইহজগৎ পরজগতে যা কিছু আছে সব কিছু আমার নবীর মায়াই সৃষ্টি করা হয়েছে, তাহলে কেন আপনাকে মাফ করবেন না? আপনারা জানেন, বিশ্বনবী যখন ইন্তিকাল করেন তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছিলেন এবং চোখের পানি অঝরে ঝরে পড়েছিল, কান্নার রোল পড়েছিল। হে আল্লাহ, আমার উম্মতরা দেরকে কার কাছে রেখে যাব? আমার উম্মতরা যে আজ থেকে এতিম হয়ে যাবে। হে মাবুদ, আমার উম্মতের দায়িত্ব কে নেবে? নবীর কান্না শুনে জিব্রাইল ফেরেশতা এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে পাঠানো হয়েছে, আপনি যেন না কাঁদেন। এবং এটাও বলা হয়েছে, আপনি কি দুনিয়াতে আরো থাকতে চান? আপনি যতদিন থাকতে চান ততদিনেই আপনাকে রাখা হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে বলেন, না ভাই, আমার যে আর ভালো লাগছে না, আমি আমার আল্লাহর দিদার পেতে চাই, আমি সেই মহান রবের কাছে চলে যেতে চাই। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, মহান আল্লাহ তাআলা আপনার জন্য একটি সুসংবাদ দিয়েছেন এবং বলেছেন, আপনি দুনিয়াতে না থাকা অবস্থায় আপনার সকল উম্মতের দায়িত্ব মহান আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, সেই নবীর উপর দুরূদ পড়লে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যত সমস্যা, যত অভাব, যত চাওয়া পাওয়া আছে সব পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আপনার যা যা আছে তাই নিয়ে আল্লাহর পথে নেমে পড়ুন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করবেন। প্রতি ওয়াক্ত নামাজে তাসবিহ পড়বেন, জিকির পড়বেন এবং রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়বেন। আপনি যদি মহান আল্লাহ তাআলার দিদার পেতে চান, নবীর দিদার পেতে চান, তাহলে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। প্রতিদিন কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করুন এবং দুই রাকাত নামাজে সময় বেশি কাটাবেন। নামাজের মধ্যে দোয়া পড়বেন, জিকির করবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। হে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কেউ না জানুক, কেউ না দেখুক, তুমি দেখেছ, তোমার ফেরেশতা লিখেছে। হে দয়াময় প্রভু, হে দয়াময় প্রভু, মহান রাব্বুল আলামিন, আপনি আমাদের সমস্ত কিছু অপরাধ ক্ষমা করে দিয়ে পাপের জগৎ থেকে আমাকে আপনার রহমতের বান্দাদের সাথে সামিল করুন, না হলে যে জাহান্নামের আগুন সইতে পারবো না। হে রব্বুল আলামিন, আমরা গুনাহগার পাপী দুর্বল উম্মত, আমরা কিছুই পারি না, আমরা পাপ করতে ভালোবাসি। হে মাবুদ, আপনি তো মাফ করতে ভালোবাসেন। আপনি যে গাফুরুর রহিম, আপনি যে রহমানুর রহিম, আপনার গাফুর নামের উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দিন। আপনি আমাদের মাফ না করে কবরে নেবেন না, আজরাইল আলাইহিসসালামকে পাঠাবেন না। হে আল্লাহ, দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখবেন সুস্থভাবে বাঁচিয়ে রাখিয়েন। হে মাবুদ, কত মানুষ হাসপাতালে ভর্তি আছে, মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। হে মাবুদ, আপনি আমাদেরকে সেই কাতারে নিয়েন না, আপনি আমাদেরকে সুস্থ রাখুন। আপনার কাছে ধন সম্পদ টাকা পয়সা কিচ্ছুই চাই না, শুধু সুস্থতা চাই। আপনি আমাদের পরিবারের লোকজনকে সুস্থ রাখুন, আমাদের কবরবাসীকে মাফ করে দিন, আমাদের পিতামাতাদেরকে মাফ করে দিন। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আপনি আমাদের সন্তানদেরকে ভালো রাখুন, আমাদের সন্তানদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করুন এবং আমাদের সন্তানদেরকে আসমানের বালা থেকে হেফাজত করুন, জমিনের বালা থেকে হেফাজত করুন এবং তাদেরকে নেক হায়াত দান করুন। হে মাবুদ, অনেক কিছু বলার আছে কিন্তু বলার ভাষা পাই না, অন্তরে সমস্ত কিছু জমা আছে। আপনি তো সব জানেন, আপনি তো আমাদের অন্তরে যে বাসনা আছে সমস্ত বাসনা পূরণ করে দেন। প্রিয় মা ও বোনেরা, এভাবে প্রতিদিন তাহাজ্জুদ নামাজে দোয়া পড়বেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলেই আমরা কমেন্টে আমিন লিখি।